কৃষক বন্ধু প্রকল্পের জেলায় দেয়া হলো 163,06,41,000 চাষি পেয়েছেন টাকা। তো এইখানে স্পষ্ট বুঝতে পারছেন 163 কোটি টাকা দেওয়া হয়েছে, 6,41,000 চাষি এই টাকা পেয়েছেন। খারিফ মরশুমে নদিয়া জেলার 6,41,000 চাষি পেলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। ইতিমধ্যে অধিকাংশ চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে সেই টাকা। পশ্চিমবঙ্গ সরকার জানেন 29শে জুলাই সরাসরি কৃষকদের উদ্দেশ্যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ 2025 সালের একটি কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করেছে। যেই টাকা এসে উপস্থিত হয়েছে সমস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ কিছু সংখ্যক এসেছে কিন্তু সমস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করেছে। আস্তে আস্তে টাকাগুলি চলে আসবে। খারিফ মরশুমে নদিয়া জেলা 6,41,000 চাষি পেলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। ইতিমধ্যেই অধিকাংশ চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। এবার মোট 163 কোটি টাকা চাষিদের দেওয়া হয়েছে। এবার অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক চাষির ক্ষতি হয়েছে। এই অর্থ সাহায্য তাদের কিছুটা হলেও রেহাই মিলবে বলে মনে করছে প্রশাসনের আধিকারিকরা। বিধানসভা নির্বাচনের আগে চাষিদের অ্যাকাউন্টে দ্রুততার সঙ্গে এই টাকা দেওয়া তৃণমূলকে রাজনৈতিকভাবে এগিয়ে রাখবে বলে আশা করছেন। নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দীপ মুখোপাধ্যায় বলেন যে খরিফ মরশুমে কৃষক বন্ধু প্রকল্পে আমাদের নদিয়া জেলার কয়েক লক্ষ চাষির অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর খারিফ মরশুমে নদিয়া জেলার 6,41,694 জন চাষিকে কৃষক বন্ধু প্রকল্পে মোট 163 কোটি 86 লক্ষ টাকা দেওয়া হয়েছে, যা এখনও পর্যন্ত রেকর্ড বলেই মনে করছেন প্রশাসনের আধিকারিকরা। উল্লেখ্য, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের কৃষকদের ও বর্গাদারদের দুই কিস্তিতে একর প্রতি 10,000 টাকা সহায়তা দেওয়া হয়। যাদের কম জমি আছে তারাও 4,000 টাকা সহায়তা পান। মূলত ফসল কোনো ক্ষতি হলে কিংবা চাষের কাজে ব্যবহৃত সার কেনার জন্য সেই টাকা ব্যবহার করতে পারেন চাষিরা। 2019 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের আর্থিক স্বনির্ভরতা ও সামাজিক সুরক্ষার কথা মাথায় রেখেই চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য পাঠানো হয়। খরিফ মরশুমের টাকা কৃষকদের দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। প্রকল্পটি চালু হওয়ার পর থেকে আজ পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে মোট 24,068 কোটি টাকা সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের কাছে। রাজ্যের 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষক মৃত্যু হলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার জন্য 2 লক্ষ টাকা সহায়তা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। 2024-25 অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নদিয়া জেলা মৃত চাষিদের পরিবারকে প্রায় 24 কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার। মোট 1193 জন চাষিকে সেই টাকা দেওয়া হয়েছে। 2021-22 অর্থবর্ষে নদিয়া জেলার বিভিন্ন ব্লকের 1169 জন মৃত চাষি 2022 সালে 22-23 আর্থিক বছরে 1600 মৃত চাষি এবং 2023-24 অর্থবর্ষে প্রায় 900 জন মৃত চাষির পরিবারকে আর্থিক সাহায্য করা হয়েছে 2 লক্ষ করে। নদিয়া জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সিরাজ শেখ বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সকল স্তরের মানুষের কাছে আর্থিক সাহায্য পৌঁছে দেন। কৃষক বন্ধু তার মধ্যে অন্যতম প্রকল্প। এখন চাষিদের জমির বীজ কেনা থেকে শুরু করে সার কেনার জন্য সেভাবে ভাবতে হয় না, রাজ্য সরকারের তরফে আর্থিক সাহায্য করা হয়। নাকাশিপাড়া চাষি বিমল দাস বলেন, অতিরিক্ত বৃষ্টির জন্য এবছর ফসলের একটু ক্ষতি হয়েছিল। কৃষক বন্ধুর টাকা আমার অ্যাকাউন্টে ঢুকেছে, খুবই উপকার হয়েছে আমাদের। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে নদিয়া জেলায় শুধু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে রিপোর্ট তা কিন্তু পেশ করা হয়েছে সমাজ মাধ্যমে, যেখানে 163 কোটি টাকা দেওয়া হয়েছে 6,41,000 কৃষকদের এবং সেটা নদিয়া জেলাতেই। আশা করছেন কৃষকদের এই যে টাকা পেয়ে আরও কিন্তু উপকৃত হবেন। আগামীতে রাজ্য সরকার যেন টাকা বাড়ায় তারও আশা দেখছেন বিভিন্ন কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পের আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা টাকা পেয়েছেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না।